এই যে মালয়েশিয়ার কাজ, আমরা মালয়েশিয়ায় অফিসিয়াল কাজ করতেছি গাইস। যারা দেশে থেকে প্রহর গুনতে চাও, আর দুই দিন আছে, আর চার দিন আছে দেশে মালয়েশিয়ায় কামিন, তাদের জন্য এই ভিডিওটা করা।
ছেলেপিলে আসবে দেখো বিমান উঠে বাই বাই বাংলাদেশ, মনে তো জীবনে আর আসবে না, বুঝলা?
তোমাকে জীবনে
জীবনে আর বাংলাদেশ আসবে না,
এসি দেখ,
বাংলাদেশে রান্না ভাত খায় আর পোস্ট করে বাই বাই বাংলাদেশ,
মানে বাংলাদেশে মুখ আর দেখবে না।
এসি দেখ,
তাদের জন্য এই ভিডিওটা। এই যে টানা রোদ,
আর আর
কি দেখ,
আজকের আছে ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস রোদ তাপমাত্রা।
কি বড় ঢাকবে না,
ওই কান্দা কাটতে হবে, কান্দা। এই যে রোদ দেখো, ছায়া আছে পাততলে, তাহলে কি পরিমাণ রোদ। এই রোদই ডিম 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 ভাজা যাবে।
শুধু মার এনতে হবে আর এসে আমরা থাল বাটি ভাঙবা, এসে দেখো।
কত থালবাটি ভাঙিছে।
হ্যাঁ, কি শখ, বাই বাই বাংলাদেশ।
আচ্ছা, এটা কি মনে হয় যে আমরা মালয়েশিয়ায় রয়েছি?
মনে আছে ইন্দোনেশিয়া আইছে।
চাচা জোরে জেনতে যে কল্পনা করিস কোনো সময় যে আমি মালয়েশিয়ায় যেয়ে এরকম কোদাল নিয়ে এরকম কাজ করব। আচ্ছা, এটা যদি বাস্তবে লোকে জেনতো, ওরা মালয়েশিয়ায় কি তাও আসতে চাবে? সকাল আটটাতে শুরু, রাত আটটা পর্যন্ত, শুধু এক ঘন্টা রেস্ট টাইম, খাওয়ার খাওয়ার সময়টুকু।
ওরা হয়তো মনে দেখি মনে মনে করছে ভূগোল পড়াচ্ছে, আমরা আসবো কোনো মাপ নেই।
তুমি এত কাজ করতো ভিডিও করছো
হ্যাঁ।
এ বস নেই এটা চুরি করি বলে ভিডিও করছি, বুঝছাও গাইস? বস না থাকার কারণে চুরি করে ভিডিও করতেছি। এ আমাদের ব্যাকগ্রাউন্ড সব দেখানো হচ্ছে। যারা যারা মালয়েশিয়ায় আসতে চাও তাড়াতাড়ি চলে এসো, প্রচুর লোক ধরছে অপরাচিতি।
তাড়াতাড়ি চলে এসো।
এই লোক খুব, হ্যাঁ, এই ঢুকে গেলে যে গর্ত মতো মনে করো যে নতুন গাছ দিয়ে করাবো।
ঢোকো, কাজও আছে। শাহিন কলকাতা নেই তোমার ভিডিও দেখে আমাকে ফোন দেয়।
হুম, এই রেডিমেড ট্যাঙ্ক দিয়ে হয়ে যাবে হচ্ছে মালয়েশিয়ার বাংলো বাড়ি। এই শালার আবাল সুধারা, আমাদের বাংলাদেশে বলে পায়খানা ঘরের পিলার দেয় বলে এই দিয়ে। চাচা, এ বাংলাদেশে পায়খানা ঘরের পিলার দেয় না দিয়ে?
বাংলাদেশে কি এরকম দেখিস করতে কোনো সময় এই পিলার পুঁতে ইট গাঁততে?
এগুলা তো না,
হ্যাঁ, এই পিলার পুঁতে আমি দেখিনি কোনো সময়। আমি দেখেছি এই পিলার চার কোণে সাইডে দিয়ে এবার হাগার ঘর করবে।
থাকার ঘর, তারপর রান্নাঘর।
হ্যাঁ, ও গরুর গোইল।
আমরা তো এই তৈরি করবো এবার এই ঘর। তলে বিম করবো তল দিয়ে আর ওপর দিয়ে করবো শেষ।
আরে এর চাইতে বাংলাদেশের ওই ডাইরেক্ট ইট গেঁথে করা আরো ভালো লাগে। এই যে টানা রোদ, অস্থির রোদ।
তোরা এত পাচ্ছি কি? হ্যাঁ খেলা মাটি কি সুস্থি বলতে
ও ওই জায়গায় চুদা স্যার, এর নিচে যে পাথরটা কই দেখো,
এ মনে আছে কোপ মার,
আসলে এদেশের মাটিতে যা পাথর থাকে, দেখা যাচ্ছে বলে মাটি, লাল মাটি, কিন্তু এ বলে পাথর।
সোনার ঘড়ি।
ওরে বাবা, এই পাথরে কোপ বসবে।
মনে আছে কোপ মারিয়েছে
তো এই গর্ত খুঁজতে খুঁজতে যখন একটা এই পাথর পড়ে যায়, তখন তো জীবন জীবন কায়েল।
চলে এসে চলে এসে মালয়েশিয়া তাতে।
চাচা, তুমি যদি জেনতে এরকম কষ্ট, তাহলে তুমি কি এসটে মালয়েশিয়া আগে?
আমি
তাও আসতাম।
তাও এসটে না?
না,
এরকম কষ্টের কথা শুনলি যদি এরকম বাস্তবে যদি লোকে জেনতো যে আসলে আমি গিলি এরকম হবে,
ও তখন বাড়ি যেয়ে ভাবতাম মিশা কথা বলছে, বুঝছো?
এ কনফার্ম লোকে জীবনও বিশ্বাস করতো না। তাই ভিডিওটা করা আছে যারা নতুন আবাসিক,
তাড়াতাড়ি চলে এসো,
যারা যারা মালয়েশিয়ায় আসার জন্য ইচ্ছুক, হ্যাঁ, তারা নিজেরা এখন সিদ্ধান্ত নিবা যে তোমরা আসবা কি আসবা না।
তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
হো, এই জন্যই তো মালয় ভাষায় কয়, হো মাতিলা বাবাই, ফলো ফলো ফলো।